এটা পরিষ্কার যে ধনীর ধন বৃদ্ধি আর গরিবের সর্বনাশ করাই হলো এই এনডিএ সরকারের কাজ, যার মাথায় রয়েছে বিজেপি দল। কাজে একে আর ক্ষমতায় আনার কোনো দরকার নাই।
पांच किलो चावल प्रति माह प्रति व्यक्ति मुफ्त में दिया जाता है। त्रिपुरा वालों, आपको मिलता है या नहीं मिलता है, जरा बताओ तो भाई। चावल आता है ना? और नए तीन करोड़ घर मोदी जी ने वादा किया है, बाद में कोई भी ट्राइबल हमारा घर बगैर का नहीं रहेगा। ये मोदी का गारंटी है भाइयों, मोदी का।
আমরা দেখলাম এই বিকশিত ভারত, আমরা দেখলাম দেশের অগ্রগতি হয়েছে কার? একশোটা ধনী পরিবারের প্রচুর উন্নতি হয়েছে, আর অন্য মানুষ শুধু গরিব হয়েছে। এবং গরিব যে হয়েছে তার প্রমাণ, আশি কোটি মানুষকে মাগনা রেশন দেয়, অর্থাৎ কম দামে রেশন কেনার ক্ষমতাও নাই, কেন্দ্রীয় সরকারই স্বীকার করছে, আশি কোটি মানুষকে মাগনা রেশন দিচ্ছে। ফলে এটা পরিষ্কার যে ধনীর ধন বৃদ্ধি আর গরিবের সর্বনাশ করাই হলো এই এনডিএ সরকারের কাজ, যার মাথায় রয়েছে বিজেপি দল। কাজে একে আর ক্ষমতায় আনার কোনো দরকার নাই। আমরা ইন্ডিয়া ব্লকের সরকার করতে পারলে বেকারের বেকারত্বের সাময়িক অবসান হবে, দুস্থ মহিলারা কিছু আর্থিক সাহায্য পাবে।